মিঠু নামের একটা ছোট্ট টিয়া পাখি ছিল। তার পালকগুলো ছিল উজ্জ্বল সবুজ আর ঠোঁটটা ছিল টকটকে লাল। সে তার বাবা মা আর দুই ভাই বোনের সাথে একটি বিশাল আম গাছে থাকত। তাদের পরিবারে ছিল অনেক আনন্দ আর হাসি। মিঠু সারাদিন নতুন নতুন গান শিখত আর তার মিষ্টি সুরে পুরো বাগান মাতিয়ে রাখত। একদিন সকালবেলা মিঠুর মা তাকে বলল, মিঠু, তুমি আজ একা একা পাশের লিচু গাছে যাও, দেখবে ওখানে নতুন নতুন ফল ধরেছে, সাবধানে থেকো। মিঠু একটু ভয় পেল। সে আগে কখনো একা যায়নি। তবু মায়ের কথা শুনে সে সাহস করে উড়াল দিল। লিচু গাছটা বেশি দূরে ছিল না, কিছুক্ষণের মধ্যেই সে সেখানে পৌঁছে গেল। গাছের ডালে বসে সে দেখল থোকা থোকা লিচু ঝুলছে। মিঠু আনন্দে গান গেয়ে লিচু খেতে শুরু করলো। হঠাৎ একটি শিকারী বিড়াল গাছটার নিচে এলো। তার হলুদ চোখে যেন লোভ জ্বলছে। বিড়ালটা দেখল মিঠুকে আর তার দিকে ধীরে ধীরে পা বাড়ালো। মিঠু বিড়ালটাকে দেখে খুব ভয় পেয়ে গেল। সে ভয়ে কাঁপতে শুরু করলো, কিন্তু তার মনে পড়ে গেল মায়ের কথা, বিপদে ভয় পেও না, বুদ্ধি খাটাও। মিঠু একটা বুদ্ধি বের করলো। সে জোরে জোরে তার নিজের শেখা গান গাইতে শুরু করলো। তার গান শুনে লিচু গাছের ওপরে থাকা অন্য পাখিরা অবাক হয়ে গেল। মিঠু তখন গান গাইতে গাইতে বিড়ালের দিকে তাকিয়ে বলতে লাগলো, আহ, আজ লিচুগুলো কি মিষ্টি! এমন মিষ্টি লিচু তো আমি কোনোদিনও খাইনি। তোমরাও এসো বন্ধুরা, এসো। মিঠুর কথা শুনে আর গান শুনে আশেপাশের পাখিরাও শেষে এসে জড়ো হলো। তাদের আওয়াজে পুরো জায়গাটা সরগরম হয়ে উঠল। এত পাখি একসাথে দেখে শিকারী বিড়ালটা ভয় পেয়ে গেল। সে বুঝল এখানে আর থাকা নিরাপদ নয়। বিড়ালটা চুপচাপ লেজ গুটিয়ে ওখান থেকে পালিয়ে গেল। মিঠু স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে দেখল সাহসের সাথে বুদ্ধি খাটালে সব বিপদ থেকে বাঁচা যায়। সে আনন্দে ডানা ঝাপটে তার বাবা মায়ের কাছে ফিরে এলো। তার মা তাকে দেখে বলল, মিঠু, আমি জানতাম তুমি পারবে। তুমি শুধু সাহসী নও, তুমি অনেক বুদ্ধিমানও। মিঠু মাথা উঁচু করে বলল, হ্যাঁ মা, আমি শিখেছি যে সাহস আর বুদ্ধি থাকলে সব বিপদকে হারানো যায়। সেই থেকে মিঠু আর কখনো কোনো কিছুকে ভয় পায়নি। সে এখন আরো অনেক টিয়া পাখির কাছে সাহসের গল্প শোনায়।